আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে সহজভাবে কিভাবে ছিটা পিঠা বানানো যায় সেটাই নিয়ে চলে আসলাম। এরকম একটা বোতল নিয়ে নেবেন আপনারা, বা পানির বোতলও এরকম ছোট ছোট ছিদ্র করে নিলে আপনাদের খুব সহজ হবে। এখানে আমি 2 কাপ আতপ চাল আর 1 কাপ ময়দা দিয়ে আমি এই গোলাটা গুলেছিলাম। এটা এই বোতলে আমি দিয়েছি, আধা ঘন্টার মতো রেখেছিলাম ভিজিয়ে। এখন একটি ফ্রাই প্যানে আমি তেল মুছে নিলাম একটু, তারপর গোলাটা দিয়ে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা বানাচ্ছি। দেখেন কত সহজে এই পিঠাটা হয়ে যাচ্ছে, হাত লাগানো লাগছে না, একদম সহজভাবে সুন্দর পিঠার আকার হয়ে গেছে। এখন আমি ভাজ দিয়ে নিচ্ছি সুন্দরভাবে। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখেন অল্প সময়ের ভেতরে কিন্তু খুব তাড়াতাড়ি অনেক পিঠা বানানো যায়। গরম গরম পরিবেশন করুন গরুর মাংসের সাথে বা যে কোনো একটা জিনিসের সাথে আপনারা এই পিঠাটা খেতে পারবেন। গরুর মাংসের সাথে কিন্তু অতুলনীয় খেতে, তো মানে বলে বোঝানো যাবে না যে কত টেস্ট এই ছিটা পিঠা। আপনারা যদি ভালো লাগে এরকমের পদ্ধতিতে এই পিঠাটা বানিয়ে নেবেন বাসায়। আর এটা কিন্তু বেশি একটা দাম না, এই জিনিসটা যে কোনো দোকানেই পাবেন। এটা কিন্তু চুলে তেল দিতে ব্যবহার করে প্রায় সবাই। আমি কিনে নিয়ে আসলাম শুধু পিঠার উদ্দেশ্যেই, যে এটা দেখতে যতটা মানে সহজ মনে হচ্ছে যে এটা দিয়ে ছিটা পিঠাটা খুব ভালো হবে। কে এত কষ্ট করে হাত মেখে তারপর ছিটিয়ে ছিটিয়ে পিঠাটা বানায়, এর জন্য এত সহজ পদ্ধতিতে এই পিঠাটা বানানোর জন্য এটা কেনা। আপনাদের হাতের নাগালেই এটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আজকে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।